ইয়ে আমাদের লাউ কাটা হয়ে গেছে। এই অর্ধেক হচ্ছে গাছের সাথেই থাকবে। লোক রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমরা এই যে গ্যাসের চুলায় হচ্ছে বাইরে রান্না করব, ধরতে গেলে হচ্ছে আমাদের গার্ডেনে রান্না করব। এই যে রান্না করার জন্য দুইজন শেফ চলে আসছে। তো ঠিক আছে, চলেন আগে লাউ কেটে নিয়ে আসি, তারপর হচ্ছে লাউ রান্না করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটি ব্লগে। তো আজকে হচ্ছে লাউ দিয়ে হচ্ছে মুরগির মাংস রান্না করব। এই যে দেখেন আমার বাগানে সুন্দরী সুন্দরী লাউ। তো এখন লাউগুলো যেহেতু বাড়তি হয়ে যাইতেছে, তো ভাবলাম আজকে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করি। তো এই লাউটা হচ্ছে বেশি বড়, তো এইটাই আজকে কাটবো। এই লাউটা অনেক বড়। তো লাউ দিয়ে হচ্ছে মুরগির মাংস দিয়ে যেহেতু রান্না করব, তো সেজন্য আমার পুরাটা লাউ লাগবে না, আমি হচ্ছে হাফ করে কেটে নেব। তো কাটবে কে? হালিমাই? আচ্ছা কাটা যাও। বিসমিল্লাহ বলছো? কাটো।
মাম্মি আমার সব লাগবো। আমি
তোমার হেল্প লাগবো? দুজন হেল্প করো, একজনে ধরো আরেকজনে কাটতে লাও।
You cut.
Half করে হচ্ছে কাটতে দিছি, সে হচ্ছে কাটতে পারতেছে না, দেখি কতটুকু পারে। আজকে হাফ লাউ দিয়ে হচ্ছে আমরা এইখানে পিকনিক করব। লাল শাক আর হচ্ছে ধনিয়া পাতা সবকিছু দিয়ে এইখানে পিকনিক করব, লাউ দিয়ে মুরগি দিয়ে।
You wanna do it?
তুমি একটু হেল্প করো। এই যে আমাদের লাউ কাটা হয়ে গেছে। এটা একটা নতুন টেকনিক, তাই না?
Yeah.
ইয়ে আমাদের লাউ কাটা হয়ে গেছে। এখন এই অর্ধেক হচ্ছে গাছের সাথেই থাকবে, থাকে অর্ধেক, আবার যখন লাগবে এই অর্ধেক নিয়ে রান্না করব। লাউটা কিন্তু দেখেন কচি, কোনো বিচি নাই। তো এখন হচ্ছে আমি এই লাউয়ের খোসাটাকে রাখবো, সেজন্য একটু ভারী করে কাটবো, যাতে লাউয়ের খোসাটাও কিন্তু পরবর্তীতে ভাজি করে খাওয়া যায়। তো এখন হচ্ছে আমি লাউগুলাকে গোল গোল করে কেটে নিব, যেহেতু মুরগিতে দিব সেজন্য গোল গোল করেই কাটবো। আর লাউ দিয়ে হচ্ছে মুরগির মাংস রান্না করলে অনেক মজা হয়। অনেক অঞ্চলে হয়তো বা খান না, কিন্তু আমাদের অঞ্চলে এটা অনেক বেশি জনপ্রিয়, আর আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। তো এইভাবে করে হচ্ছে সবগুলো লাউ আমি কেটে নিব। আমার মেয়ে বলতেছে আম্মু আমি একটু কাটবো, ওর নাকি কাটতে অনেক ভালো লাগতেছে, তো সেজন্য ও হচ্ছে কাটতেছে লাউগুলা পিস পিস করে। প্রথম আমি হচ্ছে দুইটা ওকে দেখাই দিছি।
এরকম একটা পরিবেশে যদি রান্না করা হয় তাহলে কিন্তু রান্নার টেস্ট এমনিতেই অনেক বেশি মজা লাগবে। আয়েশা, তুমি কি করতেছো আম্মু? এই যে আম্মু, এদিক তাকাও, তুমি রান্না করতে আসছো? ওয়াও, আজকে আমরা হচ্ছে এইখানেই পিকনিক করব। সাথে হচ্ছে এই যে শাকসবজি আছে, তারপর হচ্ছে গাছের লাউ আছে, এই যে আমরা অর্ধেক লাউ কেটে নিছি, হচ্ছে ধরাই দিছি অলরেডি। তো এখন হচ্ছে চুলাইতে কড়াই দেওয়ার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এখানে এই যে মুরগির মাংস হচ্ছে কষানো। গতকালকে হচ্ছে এখানে দুইটা স্বপ্ন মুরগি আছে, গতকালকে হচ্ছে আমি এই মুরগি দুইটা কষায় রাখছিলাম। তো এখন হচ্ছে এই গাছের লাউ দিয়ে এইখানে বসে রান্না করব। মাংস যেহেতু কষানো আছে তো সেই ক্ষেত্রে কিন্তু আর বেশি সময় লাগবে না, জাস্ট কিছুক্ষণ নেড়ে ছেড়ে লাউ দিয়ে রান্নাটা করব। তো আজকে হচ্ছে অর্ধেকটা লাউ কেটে নিয়েছি, অর্ধেকটা লাউ দিয়ে তারপর এই যে এখানে দেখেন আমাদের রান্না হচ্ছে, আমার দুই বুড়ি হচ্ছে রান্না করতেছে লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে। আজকের রান্নাটা অনেক বেশি মজা হবে। আয়েশা আম্মু, তুমি রান্না করতেছো? তুমি রান্না করতেছো না? কে রান্না করে? হালিমা রান্না করতেছো? ওয়াও, আজকে আমার দুই আম্মু রান্না করতেছে। রান্নাটা আজকে অনেক বেশি স্পেশাল মজা হবে, তাই না আম্মু? ইয়া, সাথে আছে এই যে শাক সবজি সবকিছু। আজকে হচ্ছে বাগানে চলে আসছি রান্না করার জন্য। সবকিছু মিলিয়ে একদম সবুজ আর সবুজ চারদিকে। এই যে আমার পাশে দেখেন একটা লাউ আছে, তারপর হচ্ছে এই লাউটা একদম গোল, এটাও মনে হচ্ছে গোল হবে। যাই হোক, সবচেয়ে বেশি ভালো লাগতেছে এই যে আমার আম্মুরা রান্না করতেছে। আম্মু, আয়েশা, এদিক তাকাও একটু, বাই বাই দাও মা, বাবা দাও,
Bye.
Bye. জি ও,
Double. Ama, ama, double.
তো আমি যেখানে রান্না করতে আসছিলাম তো এখানে হচ্ছে রৌদ্র আসা পড়ছে। তো এখন আমি হচ্ছে এখানে বসবো আর লাউগুলা দেখবো, আর ওরা হচ্ছে এখানে রান্না করবে। ভালো হবে না আম্মু? তোমাদের দেখা যায় না। এই যে আমি লাউ দেখবো আর হচ্ছে ওদেরও দেখবো। জি আম্মু, নো ওকে। তো আমাদের হচ্ছে এখন মাংসটা পুরোপুরি একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে, যেহেতু এটা স্বপ্ন মুরগি সেজন্য ভালো করে হচ্ছে সিদ্ধ করে নিলাম। ও মা, এত কথা বলতেছো কামু, তুমি অনেক কথা বলতেছো। তো এখন হচ্ছে লাউগুলা দিয়ে দিব, আর লাউ সিদ্ধ হতে তো বেশি একটা সময় লাগবে না, সেজন্য হচ্ছে মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিলাম।
আম্মু তুমি কি রান্না করতে আসছো? হ্যাঁ তুমি শোনো, তুমি রান্না করতে আসছো? তুমি খালি বেশি বেশি চিল্লাচিল্লি করতেছো। এখন তো দুপুরের সময়, সেই জন্য আস্তে আস্তে হচ্ছে পুরো জায়গাটা রোদ চলে আসছে। আর আমার মাংসটা দেখেন একদম কষানো হয়ে গেছে। কষানো মানে পুরাই সিদ্ধ হয়ে গেছে আশি পার্সেন্ট। এখন হচ্ছে লাউগুলো দিয়ে দিব। লাউগুলো সিদ্ধ হতে সময় লাগবে না। সবগুলো লাউ হচ্ছে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে জাস্ট মাংসের সাথে একটু মিক্স করে দিব। তারপর একটু পরেই হচ্ছে লাউগুলো একদম মানে কমে যাবে নরম হয়ে। আমার কড়াইটা হচ্ছে পুরা ফুল হয়ে গেছে, যেহেতু দুইটা মুরগি তো সেই জন্য আবার লাউয়ের টুকরাগুলো বড় বড়। লাউ রান্নার ক্ষেত্রে কিন্তু বেশি মশলা আমি ইউজ করি না, এই মুরগির মাংসতে যে মশলা আছে এই মশলাতে কিন্তু হয়ে যাবে। তো এখন হচ্ছে ধনিয়া পাতা নিয়ে আসি। তো এখন কিছু ধনিয়া পাতা উঠিয়ে নিব লাউয়ে দেওয়ার জন্য। আর এই ফ্রেশ ধনিয়া পাতাটা দিলে লাউয়ের স্বাদ এমনিতেই কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। মুরগির মাংসটা কষানোর পরে যে আমি লাউ দিয়েছিলাম, এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি অ্যাড করি নাই। এই পানিগুলো সব এই লাউ থেকে কিন্তু উঠছে, যেহেতু লাউটা মাত্র ধুয়েই দেওয়া হয়েছে সেই জন্য। এই যে আমি পানি গরম করে আনছিলাম গরম পানি দেওয়ার জন্য, এখন পানি দেওয়ার কোনো চান্স নেই, আর পানি লাগবেও না, যথেষ্ট লাউ থেকে পানি উঠছে। তো এখন রান্নাটা মোটামুটি হয়ে আসছে। এখন দিয়ে দিব হচ্ছে জিরের গুঁড়া। আর সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, আর লাউ আছে বেশি সিদ্ধ হলে আবার টক লাগে। কাঁচামরিচ, কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। তো এখন সবগুলো দিয়ে হচ্ছে একটু মিক্স করে নিলেই কিন্তু আমার রান্নাটা একদম রেডি। তো এই পর্যায়ে কিন্তু আমি লবণটা চেক করে নিয়েছি, লবণটা একদম ঠিক আছে। আর কি বলবো, মানে ফ্রেশ ধনিয়া পাতা দেওয়াতে নিজের গার্ডেনের এত সুন্দর একটা স্মেল আসতেছে তরকারির ভিতর থেকে। যদি আপনাদেরকে একটু খাওয়াইতে পারতাম তাহলে হয়তো বা বুঝতেন। এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক, রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্নাটা কেমন হয়েছে আশা করছি জানাবেন। বাইরে বসে আজকে গার্ডেনে সব সবুজের মাঝখানে বসে হচ্ছে রান্না করলাম। তো এখান থেকে হচ্ছে লাউ নিয়ে আজকে ফ্রেশ লাউ আর ধনিয়া পাতা দিয়ে হচ্ছে আমার গার্ডেনের বসে আজকে রান্না করছি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Chicken with লাউ।
চিকেন দিয়ে লাউ দিয়ে রান্না করছো? তুমি রান্না করছো? এদিকে তাকাও, তুমি রান্না করছো?
না, বাট আমি হেল্প করছি।
কে রান্না করছে? তুমি হেল্প করছো? চিকেন দিয়ে লাউ দিয়ে রান্না করছো? ইয়াম্মি রান্না করছো তাই না?